নিঃশ্বাস আমার তুমি জানে এই দুনিয়া।
শাকিব খানের নায়িকা সাহারা, মানে শাকিব খানের সাথে সাহারার বেশ হিট ছবি আছে, অনেকগুলো হিট ছবি আছে। আর ম্যাক্সিমাম দুই একটা ছাড়া বেশিরভাগই ছবি কিন্তু শাকিব খানের সাথে করছে, জনপ্রিয় নায়িকা। তার মধ্যে অনেকগুলো ছবি হিটের মধ্যে ছিল প্রিয়া আমার প্রিয়া, ওই ছবিটা সবচেয়ে হিট মুভি, যেটা দিয়ে সবাই সাহারাকে চিনে। তো রিসেন্টলি দুই একদিনে আমরা একটা জিনিস দেখতেছি, সেটা হচ্ছে শাকিব খানের নায়িকা সাহারার মানে শরীরের কিছু 18+ ছবি বেরোলো, মানে নেট দুনিয়াতে ঝড় তুললো, যেগুলো দেখে সাহারাকে অনেক স্বাস্থ্যবান এবং অনেক সুন্দর লাগতেছে। তো এই জিনিসটা দেখে অনেকে বলতেছে এটা সাহারা, কিন্তু আজকে আমি আপনাদেরকে দেখাবো এটা সাহারা না। তো অনেকে অনেক রকমের কমেন্ট করতেছে যে সাহারা এখন নায়িকা হতে পারবে, আগের থেকে সুন্দর হয়ে গেছে, অনেক স্বাস্থ্য হয়েছে, উল্টাপাল্টা মানে একটু 18+ ছবিগুলো তো ওগুলাতে মুখ বসাই দিছে সাহারার। তো মুখ বসাই দিয়ে এআই ভাবে, মানে এআই দিয়ে তো সবই করা যায়, আমরা সবাই জানি। তো আমি আপনাদের একটু প্রমাণ দেখাচ্ছি, আপনারা একটু দেখেন। তো আমি রয়েছে এখন সে প্যাক, মানে যেটা দিয়ে মেইন আইডি আর কি, তাবাসসুম নাম। তো ওনার ছবিগুলো দেখেন, অরিজিনাল হচ্ছে উনি। তো ওনার মুখের মধ্যে সাহারার মুখটা বসায় দিছে, এমনভাবে এডিট করে মানুষের মানে ছবিগুলো পাবলিশ করছে যেন মানে মনে হচ্ছে 100-এ 100% সাহারা। তো দেখতে পাচ্ছেন। তো আমি আপনাদেরকে আরও নিখুঁতভাবে বোঝানোর জন্য আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা সাহারার মুখটা দেখেন, এই যে সাহারা, তো বোঝাই যায় না, মানে একেবারে মনে হচ্ছে যে সত্যিকারের সাহারা এটা। তো শরীরের মানে ছবিগুলো দেখেন, মুখ যে বসাইছে বোঝাই যায় না। তো আমি আপনাদেরকে একটা ছবি পুরো দেখাচ্ছি, এই যে ছবিটা লক্ষ্য করুন ভালো করে সাহারা, আর আমরা ওই মেয়ের এই ছবিটা দেখি। এই যে দেখুন, তো মেয়ের ছবিটা দেখেন আপনারা, এই যে এই ছবিটা পুরোই সেম, তো কোনো 19-20 নেই। আপনি এখানের মধ্যে এআই দিয়ে বা বিভিন্ন সফটওয়্যার আছে, এগুলো দিয়ে এখন এডিট করে 100-এ 100% বোঝা যায়। তো আশা করি বুঝতে পারলেন। তো এআই দিয়ে এরকম আরও অনেক মানুষের ছবি মানে এরকম উল্টাপাল্টা নেগেটিভ ভিডিও ছবি অনেক কিছুই করতেছে, যার কারণে সবাই এখন হেনস্থার শিকার হচ্ছে। তো ভালোভাবে যাচাই না করে আমরা এখন থেকে কারো ছবি বা ভিডিও যদি আমরা পাই, সাথে সাথে আমরা একটু চিন্তা করব, ভালোভাবে রিসার্চ করব, জানবো, বুঝবো, তারপরে আমরা ফেসবুকে বা ইউটিউবে যেখানে আপনি পোস্ট করেন না কেন, যেখানে আপনি আপলোড করেন না কেন, একটু বুঝে শুনে আপলোড করবেন এবং ক্যাপশন ভালোভাবে জেনে শুনে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।